আম খাওয়ার পর যে পাঁচ খাবার ভুলেও খাবেন না, যদি খান তাহলে আপনার স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি হতে পারে, এমনকি আপনি মৃত্যুবরণ করতে পারেন। এই কথাগুলোর কতটুকু সত্যতা রয়েছে এ সম্পর্কে আমরা আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে জানার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আম নানা পুষ্টিগুণে ভরপুর। আমে আছে প্রচুর পরিমাণে carotene, vitamin B, vitamin C, iron, calcium ও খনিজ লবণ সহ শরীরের জন্য প্রয়োজনীয় বিভিন্ন পুষ্টি উপাদান। তবে আম খাওয়ার পরে কিছু খাবার খেলে পড়তে পারেন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে। বিশেষজ্ঞদের মতে আমে প্রচুর পরিমাণে ফাইবার ও প্রোটিন থাকে, যা পরিপাকে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে ডায়েটারি ফাইবার, যা কোলন ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধেও সাহায্য করে। Federation of American Society for Experimental Biology সূত্রে জানা যায় যে প্রতিদিন একটি করে পাকা আম খেলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া প্রাকৃতিক শর্করা রক্তে গ্লুকোজ ও ইনসুলিনের সমতা বজায় রাখে। বাজারে এখন বাহারি জাতের পাকা আম সহজলভ্য হয়ে উঠছে। গরম আসলেই আম, জাম, কাঁঠাল, লিচুসহ নানা ধরনের ফল খাওয়ার ধুম পড়ে যায়। তবে আমের কদর ছোট বড় সবার কাছেই বেশি। এই ফল কাঁচা হোক কিংবা পাকা হোক, দুটোই স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আম খাওয়ার যেমন অনেক উপকারিতা আছে, ঠিক তেমনি এর পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। বিশেষ করে আম খাওয়ার পর কিছু খাবার আছে যেগুলো একেবারেই খাওয়া উচিত নয়। চলুন তবে জেনে নেওয়া যাক আম খাওয়ার পর কোন খাবারগুলো ভুলেও খাওয়া যাবে না। প্রথমেই রয়েছে কোমল পানীয়। আম খাওয়ার সঙ্গে সঙ্গে কোমল পানীয় খেলে শরীরে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। প্রথমেই রয়েছে কোমল পানীয়। আম খাওয়ার সঙ্গে সঙ্গে কোমল পানীয় খেলে শরীরে ক্ষতিকর প্রভাব পড়তে পারে বলে প্রমাণ পাওয়া গেছে। আম আর কোমল পানীয়তে প্রচুর পরিমাণে চিনি থাকায় রক্তে ব্লাড সুগারের পরিমাণ বাড়ার আশঙ্কা থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিষম বিপদের কারণ হতে পারে। এখানে কোমল পানীয় বলতে সেভেন আপ, পেপসি, কোকাকোলা ইত্যাদি সফট ড্রিঙ্কসগুলোকে বোঝানো হচ্ছে। তারপর রয়েছে পানি। আম খাওয়ার পর পানি পান করলে ভুগতে পারেন অ্যাসিডিটির সমস্যায়, হতে পারে পেট ব্যথাও। তাই আম খাওয়ার অন্তত আধ ঘন্টা পর পানি পান করা উচিত।
বিশেষজ্ঞদের মতে এই ফলের মধ্যে প্রচুর হাইড্রেটিং শক্তি রয়েছে, যা আপনার তৃষ্ণা নিবারণের জন্য যথেষ্ট। তবে যদি আপনি ফল খাওয়ার পরেও তৃষ্ণার্ত বোধ করেন, তবে কমপক্ষে তিরিশ মিনিট পর পানি খান। বেশিরভাগ চিকিৎসক এবং ডায়েটিশিয়ানরা ফল এবং পানির মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্যবধানের পরামর্শ দেন। আপনি যদি বেশি তৃষ্ণার্ত বোধ করেন, তবে ফল খাওয়ার তিরিশ মিনিট পর এক বা দুই চুমুক পান করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তারপর রয়েছে দই। আমের সঙ্গে ভুলেও দই মিশিয়ে খাবেন না, কারণ দই আর আম একসঙ্গে শরীরে বিরূপ প্রভাব ফেলতে পারে। এতে চামড়ায় অ্যালার্জি হতে পারে, হতে পারে হজমের সমস্যা, এমনকি পাকস্থলীতে বিষক্রিয়াও হতে পারে। তারপর রয়েছে করলা। আম খাওয়ার পর কখনোই করলা খাবেন না, খেলে বমি ভাব হতে পারে, অনেকের বমিও হতে পারে, হতে পারে শ্বাসকষ্ট। তারপর রয়েছে জাল ও মশলাযুক্ত খাবার কখনো নয়। আম খাওয়ার সাথে সাথে জাল কিংবা মশলাযুক্ত খাবার খেলে হজমে সমস্যা দেখা দিতে পারে, ভুগতে পারেন অ্যালার্জিতেও। আপনার যদি ব্রণের সমস্যা থাকে, তাহলে তেল মশলা জাতীয় ও ভাজা পোড়া খাবারের সঙ্গে আম খাবেন না। বিশেষজ্ঞদের মতে আম খেলে পেট গরম হয়ে যায়, ফলে যাদের মুখে ব্রণের সমস্যা আছে তাদের ক্ষেত্রে তা আরও বেড়ে যেতে পারে। এখন আমরা ফ্যাক্ট ওয়াচ অনুসন্ধানের রিপোর্ট থেকে জেনে নেব উল্লেখিত তথ্যগুলো কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। প্রচলিত ধারণা এক, আম খাওয়ার পর পানি কিংবা সফট ড্রিঙ্কস পান করবেন না। ফ্যাক্ট ওয়াচ অনুসন্ধান এর মাধ্যমে আমরা জানতে পারি কোমল পানীয়তে প্রচুর পরিমাণ চিনি থাকে, এটা সত্য। ডায়াবেটিস রোগীকে ডাক্তাররা কোমল পানীয় খেতে নিষেধ করেন। তবে আমে তুলনামূলক কম চিনি থাকে, এমনকি ডাক্তাররা ডায়াবেটিস রোগীকে প্রতিদিন এক স্লাইস আম খাওয়ার অনুমোদন দেন। শুধুমাত্র ডায়াবেটিস রোগী যদি নিয়ম ভেঙে একসাথে আম এবং কোমল পানীয় বেশি পরিমাণে খান, তাহলে সেটা বিপজ্জনক হতে পারে। অন্য সাধারণ মানুষের জন্য এটা মোটেই বিপজ্জনক নয়। তাই ঢালাওভাবে আম খাওয়ার পর কোমল পানীয় খেলে মৃত্যু হতে পারে এমন উক্তি সঠিক নয়। ভারতে এই আম এবং কোমল পানীয় সম্পর্কিত গুজব অনেক ভাইরাল হয়েছিল। এ প্রসঙ্গে ভারতে একাধিক ফ্যাক্ট চেকিং আর্টিকেল দেখা যাচ্ছে, যেখানে বিশেষজ্ঞরা এই দাবিকে নাকচ করে দিয়েছেন। যেমন the quint এর নিবন্ধে ভারতের অ্যাপোলো হাসপাতালের chief clinical dietitian doctor Priyanka Rohatgi জানিয়েছেন, কোক এবং আম খেলে অসুস্থ হওয়ার কোনো নজির নেই।
এর সপক্ষে কোনো বৈজ্ঞানিক গবেষণাও নেই। প্রচলিত ধারণা দুই, আম খাওয়ার পর মশলা বা তেল জাতীয় কোনো খাবার খাবেন না। ফ্যাক্টওয়াচ অনুসন্ধানের মাধ্যমে আমরা জানতে পারি, আম মাখানি কিংবা আম ভর্তা এদেশে খুবই জনপ্রিয় খাবার। এসব খাবারে প্রচুর মশলা এবং সরিষার তেল ব্যবহার করা হয়। কাঁচা পাকা আমের সাথে একসাথে এসব তেল মশলা খেলে যেহেতু কারো কোনো সমস্যা হয় না, তাই আম খাওয়ার পরে এসব খেলেও সমস্যা হওয়ার দাবি অবান্তর। প্রচলিত ধারণা তিন, আম খাওয়ার পর দই কিংবা দুধ খাওয়া যাবে না। তাছাড়া আম, দুধ এবং ভাত একসাথে মিক্স করে খাওয়া যাবে না। ফ্যাক্টওয়াচ অনুসন্ধানের মাধ্যমে আমরা জানতে পারি, ভাতের সাথে আম এবং দুধ মিশিয়ে একসাথে খাওয়া এদেশে বেশ প্রচলিত। আমের সাথে দুধ মিশিয়ে জুস, লাচ্ছি, মিল্কশেক বানিয়ে খাওয়াও খুব জনপ্রিয়। এভাবে খাদ্য গ্রহণে কোনো সমস্যার কথা শোনা যায়নি। কাজেই আম খাওয়ার পরে আলাদাভাবে দুধ ভাত খেলে কি সমস্যা হবে বা আমের সাথে দুধ ভাত খেলে কি সমস্যা হবে সেটা বোধগম্য নয়। কাজেই এগুলো অবান্তর ভুল তথ্য। প্রচলিত ধারণা চার, আম খাওয়ার পর পর ভাত খাবেন না কিংবা ভাত খেয়েই আম খাবেন না, কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট পর খাবার খাবেন। ফ্যাক্টওয়াচ অনুসন্ধানের মাধ্যমে আমরা জানতে পারি, একই যুক্তিতে ভাত এর সাথে আম খেলে যদি সমস্যা না হয় তাহলে আলাদা খেলে কেন সমস্যা হবে, সেটা আমাদের বোধগম্য নয়। কাজেই এই ধারণাটিও ভুল বা মিথ্যা। তারপর রয়েছে প্রচলিত ধারণা পাঁচ, আম খাওয়ার পর করলা খাবেন না। ফ্যাক্টওয়াচ অনুসন্ধানের মাধ্যমে আমরা জানতে পারি, এই দাবির সপক্ষেও ইন্টারনেটে কোনো গবেষণা বা কারো মতামত খুঁজে পাওয়া যায়নি। বরং কাঁচা আমের সাথে করলার তরকারির বেশ কিছু রেসিপি পাওয়া যাচ্ছে অনলাইনে। সম্ভবত আনারস দুধ খাওয়ার মতোই এটি একটি প্রচলিত কুসংস্কার, যার কোনো ভিত্তি নেই। আম খাওয়ার পর কিংবা আমের সাথে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, এই কথাগুলোর বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই। আশা করি এ ধরনের ভুল তথ্যের মাধ্যমে আপনারা বিভ্রান্ত হবেন না। অবশ্যই আম খাওয়ার পর যে কোনো খাবার খাওয়া যাবে, এক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।